কলকাতায় ফের অগ্নিকাণ্ড। সোমবার রাতে সল্টলেকের ডিএ ফোর ব্লকে একটি বাড়িতে আগুন লাগে, ঝলসে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। ওই সময় তার স্ত্রী ও পাঁচ বছরের মেয়েও বাড়িতেই ছিল। তারা কোনো রকমে বেরিয়ে আসতে পারলেও তিনতলার ঘরে আটকে পড়েন দেবর্ষি গঙ্গোপাধ্যায়।
একশো দুই তো।
সরাসরি কথা বলবো, সৌমিত্র রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, অগ্নিকাণ্ডে একজনের মৃত্যু হয়েছে, কিন্তু বাড়ির মধ্যে এরকম আগুন লাগলো কিভাবে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, বাড়িতে কিভাবে আগুন লাগলো সেটা এখন তদন্ত সাপেক্ষ। দমকলের ইঞ্জিন এখনো পর্যন্ত কাজ করছে। দমকলের দুটো ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে, যেটা মর্মান্তিক ঘটনা। তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন অজয় দাস যে ছবি দেখাচ্ছে, তুমি দেখো সল্টলেকের ডিএ ব্লক, সেই ডিএ ব্লকের যে বাড়িটা তুমি দেখতে পাচ্ছ, এই বাড়ির তিনতলায় যেখানে দমকল কর্মীরা এখনও আগুন নেভানোর কাজ করছেন, ঠিক এখানেই আজ রাত দশটা নাগাদ আগুন লাগে, যেটা পুলিশ সূত্র মারফত এবং দমকল সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। যিনি এই আগুনে পুড়ে মারা গিয়েছেন তার নাম হচ্ছে দেবর্ষি গাঙ্গুলি, বয়স সাতচল্লিশ বছর, তিনি পেশায় ব্যবসায়ী। তিনি যে ঘর, এই তিনতলার একটি ঘরে বসে তিনি মদ্যপান করছিলেন এবং ধূমপান করছিলেন। সে ঠিক সেই কারণেই যেটা দমকলের কর্মীরা ওখানে গিয়ে দেখতে পান যে প্রচুর সিগারেটের অংশ তারা ওখানে দেখতে পান। ফলে তারা যেটা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে যে ধূমপান করার থেকেই হয়তো এই আগুন লেগেছে বলে দমকলের প্রাথমিক তদন্তে উঠে আসছে। তবে কিছুক্ষণ আগেই এখানে দমকল মন্ত্রী সুজিত বসু এসেছিলেন, তিনি নিজে তদারকি করেছেন এবং তিনি যে বিষয়টা জানিয়েছেন যে আগামীকাল এই ঘটনার ফরেন্সিক হবে, দেহ ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, তারপর পুরো বিষয়টা জানা যাবে। তবে মর্মান্তিক ঘটনা, এই যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ এর তিনতলায় দেবর্ষি গাঙ্গুলি তিনি ছিলেন, ঠিক সেই সময় আগুন লাগে এবং যে সময় আগুন লাগে তার স্ত্রী এবং পাঁচ বছরের কন্যা ডাইনিংয়ে তারা তার স্ত্রী তার কন্যাকে খাওয়াচ্ছিলেন। ঠিক সেই সময় ঘরে ধোঁয়া দেখতে পান এবং আগুন দেখতে পান, সঙ্গে সঙ্গে তারা চিৎকার চেঁচামেচি করেন, ছুটে আসেন। ছুটে এসে তার যে ঠিক পাশের বাড়িতে তুমি দেখতে পাচ্ছ, তার ঠিক পাশের বাড়িতে ডক্টর সুকুমার মুখোপাধ্যায়ের বাড়ি, সেখানে তখন চেম্বার চলছিল, সেখানে তারা ছুটে যান, সেখানে খবর দেন। সেই ডাক্তারের বাড়ি থেকে দমকলে খবর যায়। দমকল আসতে কিছুটা দেরি হয়, পরিবারের তরফে যেটা অভিযোগ করা হয় দমকল আসতে আধ ঘন্টা দেরি হয়। আর এই দমকল আসতে দেরি হওয়ার কারণ হচ্ছে ঠিকানা বিভ্রাট। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে আগুন লেগেছে সেটা হচ্ছে সল্টলেকের ডিএ ব্লক, কিন্তু দমকলের কাছে যেটা খবর গিয়েছিল যে এটা সল্টলেকের বিএ ব্লক। ফলে এই বিএ এবং ডিএ এই ঠিকানা বিভ্রাটে দমকলের আসতে আধ ঘন্টা সময় লাগে। পরিবারের তরফে অভিযোগ করা হয় এবং দমকলের তরফেও যে এই যে ঠিকানা বিভ্রাট হয়েছে সেটা দমকলের তরফেও সেই বিষয়টা স্বীকার করে নেওয়া হয়।